কুরআন ও হাদিসের আলোকে বিশ্ব নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনী অলৌকিক ঘটনাবলী পাঠ ২১। আরবে নির্লজ্জতা। তৎকালীন সময়ে আরবে লজ্জা বলতে কোনো কিছু ছিল না। সেকালের অসভ্য আরবরাও পবিত্র কাবা ঘরের হজ করাকে মহাপুণ্যের কাজ বলে মনে করত। হজের মৌসুমে লক্ষ লক্ষ লোক সমবেত হতো। কুরাইশ বংশীয় লোক ছাড়া সকলেই উলঙ্গাবস্থায় খানা কাবা তাওয়াফ করত। মহিলারাও উলঙ্গ হয়ে খানায় কাবা তাওয়াফ করার সময় মন্ত্রস্বরূপ বলত, কেউ যদি আমাদেরকে লজ্জাস্থান আবৃত করার উপযুক্ত বস্ত্র দান করত। তারপর এই কবিতাটি পাঠ করত।
اليوم يبده بعضه أو كله فما بدا منه فلا حله.
অর্থ, আজ আমার শরীরের কিয়দংশ অথবা পূর্ণ উন্মুক্ত থাকবে, কিন্তু কাকেও দর্শন উপভোগ করে তৃপ্তি লাভ করার অনুমতি দেইনি। সিরাতুন্নবী ৪ খণ্ড। অনাবৃত স্থানে কাপড় খুলে গোসল করা হতো। খোলা জায়গায় পায়খানা প্রসাব করা হতো। সভায় বসে স্ত্রী সহবাস সম্পর্কীয় সমস্ত ঘটনা খোলাখুলিভাবে বর্ণনা করা হতো। পিতার মৃত্যুর পর নির্লজ্জ পুত্ররা দায়ভাগসূত্রে বিমাতার মালিক হয়ে বলপূর্বক তাকে পত্নীরূপে ব্যবহার করত। অন্যান্য সম্পত্তির ন্যায় মৃত ব্যক্তির স্ত্রীকেও তারা ত্যায্য সম্পত্তির অন্তর্ভুক্ত বলে মনে করত। আল্লাহ তাআলা বলেন,
يا أيها الذين آمنوا لا يحل لكم أن ترثوا النساء كرها.
অর্থ, হে ইমানদারগণ, বলাপূর্বক নারীদের উত্তরাধিকারে গ্রহণ করা তোমাদের জন্য হালাল নয়। সূরা নিসা আয়াত ১-৯। নারী উৎপীড়ন। তৎকালীন আরবে নারীদের দুর্দশার সীমা ছিল না। তারা দায়ভাগের স্বত্বাধিকারিণী হত না। পিতামাতা এবং অন্যান্য আত্মীয় স্বজনের ত্যায্য সম্পত্তিতে পুরুষদের একচেটিয়া অধিকার ছিল। তারা বলত, যে রণাঙ্গনে অসি ধারণ করতে পারে সে দায়ভাগের অধিকারী। এজন্যই শিশুরাও দায়ভাগ হতে বঞ্চিত থাকত। যুদ্ধে বিজয়ীরা বিজিত পক্ষের নারীদের উপর খোলাখুলিভাবে যুদ্ধের ময়দানেই পাশবিক নিপীড়নের মাধ্যমে নিজের লালসাকে চরিতার্থ করত। আবার সন্ধিসূত্রে নারীদের ফেরত পেলে তারা সসম্মানে তাদের গ্রহণ করত। কোনো স্ত্রীলোককে তালাক দেওয়ার পরও তালাকদাতার বিনানুমতিতে অন্য স্বামী গ্রহণ করতে পারত না। বিবাহের সংখ্যা নিয়ন্ত্রিত ছিল না। যার যত ইচ্ছা বিবাহ করতে পারত। গায়লান সকফি যখন ইসলাম গ্রহণ করে তখন তার ১০ জন স্ত্রী ছিল। ওহাব আসাদি যখন মুসলমান হন তখন তার ৮ জন স্ত্রী ছিল। সহোদর দুজন বোনকে একসাথে বিবাহ করা হতো। পিতার মৃত্যুর পর সমস্ত বিমাতাই পুত্রের স্ত্রীরে পরিণত হতো। ঋতুকালে নারী অস্পৃশ্য বলে গণ্য হতো। এজন্য তার খাদ্য ও পানীয় আলাদা করে দেয়া হতো। কোনো নারী বিধবা হলে তাকে মলিন কাপড়ে জীর্ণ একটি অন্ধকার ঘরে এক বছর পর্যন্ত আবদ্ধ থাকতে হতো। এ সময়ের মধ্যে তেল বা সুগন্ধি দ্রব্য ব্যবহার করা নিষিদ্ধ ছিল। এক বছর অতিবাহিত হবার পর তার কাছে একটি গাধা অথবা একটি ছাগল নিয়ে আসা হলে সে তখন তার লেজ দিয়ে নিজ গুপ্তাঙ্গ মালিশ করত। তারপর উক্ত অন্ধকার ঘরের বাইরে আসত এবং তার হাতে এক মুঠো ছাগলের লাদি দেয়া হতো। সে এ লাদিগুলো নিক্ষেপ করে দিলেই বিধবা হবার কঠিন ইদ্যত হতে নিষ্কৃতি লাভ করত। এ ছিল স্বামী মারা যাবার পাপের প্রায়শ্চিত্ত।
বিধবা নারী এক বছর পর অন্ধকার ঘরের কারাগার থেকে মুক্তি জেনে ও মৃত স্বামীর উত্তরাধিকারীদের উৎপীড়নের হাত থেকে মুক্তি লাভ করতে পারত না। কারণ বিধবারা মৃত স্বামীর পরিত্যক্ত সম্পত্তি হিসেবে উত্তরাধিকারীর অধিকারে আসত। অন্য স্বামী গ্রহণ করার অথবা বাপের বাড়ি অথবা অন্য কোনো স্থানে চলে যাবার তার কোনো অধিকার ছিল না। মহরস্বরূপ যে অর্থ দেয়া হতো তাতে স্ত্রীর কোনো অধিকার থাকত না। এ অর্থের অধিকারী হতো তার পিতা। মেয়ে হয়ে জন্মগ্রহণ করাই ছিল মহাপাপ। তদানীন্তন নারী ছিল সৃষ্টজগতের নিকৃষ্টতম প্রাণী। যত অবিচার, অত্যাচার ও উৎপীড়ন সবই জুটত নারীদের ভাগ্যে। মেয়ে সন্তানের প্রতি ঘৃণা জন্মে যেত। মেয়েকে কুলের কলঙ্ক বলে মনে করা হতো। মেয়ে সন্তান জন্মেছে বলে সংবাদ পেলে পিতা অত্যন্ত দুঃখ পেত। এ অপমানজনক সংবাদে তার মাথা নত হয়ে যেত। সে লজ্জায় মানুষকে মুখ দেখাতে পারত না। আল্লাহ তাআলা বলেন,
وإذا بشر أحدهم بالأنثى ظل وجهه مسودا وهو كظيم يتوارى من القوم من سوء ما بشر به أيمسكه على هون أم يدسه في التراب.
অর্থ, আর যখন তাদের কাকেও কন্যা সন্তান জন্মগ্রহণ করা সুসংবাদ দেয়া হয় তখন তার মুখমণ্ডল বিবর্ণ হয়ে যায় এবং মর্মান্তিক কষ্ট অনুভব করে। মেয়ে সন্তান জন্মগ্রহণ করার লজ্জায় সে লোক থেকে আত্মগোপন করে চলে, মনে মনে চিন্তা করে, অপমানের বোঝা মাথায় নিয়ে এ নবজাত শিশুকে রাখবে, না মাটির গর্তে প্রথিত করে ফেলবে। সূরা নাহল আয়াত ৫-৮। আবু হামজা একজন সম্ভ্রান্ত বংশীয় সর্দার ছিল। তার স্ত্রী একটি মেয়ে সন্তান প্রসব করল। তখন সে এ লজ্জায় বাড়িঘর পরিত্যাগ করে আত্মগোপন করে রইল। তখন তার স্ত্রী সদ্যজাত কন্যাকে কোলে নিয়ে ঘুম পাড়াতে পাড়াতে মনের দুঃখে এ কবিতাটি আবৃত্তি করেছিল।